কাবলি বাদাম নিয়েছি আর কাঁচা চীনা বাদাম নিয়েছি, মুগের ডাল নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম 20 মিনিট কুসুম জল দিয়ে। এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর এখানে আমি দুটো ডিম নিয়েছি, অল্প ধনেপাতা। এটা আমি একটা রেসিপি তৈরি করব। রেসিপিটার নাম হচ্ছে ঘন্ট তরকা। ঘন্ট তরকা তৈরি করব আজকে আমি। এখানে কড়াইটা চাপিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিয়েছি। এবার আমি কাবলি বাদাম, চীনা বাদামটাকে আমি ভেজে নেব। যেহেতু কাঁচা ছিল, কাঁচা চীনা বাদাম আর কাবলি বাদাম, তো একটু ফ্রাই করে নেব। হালকা ফ্রাই করবো, বেশি ফ্রাই করব না, একটু শুধু ফ্রাই, একটু লালচে ধরনের করবো, একটু একটু। আমার ফ্রাই করা হয়ে গেছে। আবার আমি তেল দিয়ে দিয়েছি। এবার আমি মুগ ডালটাকে ফ্রাই করে নেব, কারণ যে মুগ ডালটা কাঁচা ছিল, মুগ ডালটা ফ্রাই করে নেব। একটু ফ্রাই করব, হালকা একটু ভাজা ভাজা। ফ্রাই করা হয়ে গেছে আমার। এবার আমি কড়াই আবার তেল দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করব, একটু ব্রাউন কালার করব। ব্রাউন কালার হয়ে গেছে, ব্রাউন কালার করা হয়ে গেছে। এবার আদা রসুনের পেস্ট দিয়ে দেবো আমি। এবার আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এখানে। তারপরে আমি লবণ দিব, তারপরে হলুদ দিব, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম। একটু একটু কষাই নিব মশলাটাকে। কষানো হয়ে গেছে। আমি এবার ভাজানো মানে মুগ ডাল, কাবলি বাদাম, চীনা বাদাম ভাজানো আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। একটু একটু নাড়াচাড়া করে আমি জল দিয়ে দিয়েছি। এখানে আমি গরম জল অ্যাড করেছি। এবার ঢেকে রেখে দেব। এখানে আমি ফ্রাই প্যানটা চাড়িয়ে দিয়েছি গ্যাসে। পেঁয়াজটাকে একটু বেরেস্তা বানিয়ে নেব। এখানে আমি টমাটোরগুলোকে একটু ভাজা ভাজা করে নেব।
ডামাডোলটা ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার আমি দুটো ডিম যে নিয়েছিলাম, দুটো ডিম দিয়ে দেবো। এবার ডিমটাকেও একটু আমি ভাজা ভাজা করে নেব, একটু নাড়াচাড়া করবো, নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এখানে আমার ভাজা করা হয়েছে, ভাজা ভাজা করা হয়ে গেছে, মানে পেঁয়াজ, টমেটো, ডিম। ডালটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, কারণ ডালটা ভাঙবো না, একটু দানা দানা হয়ে থাকবে। এবার আমি ডালের মধ্যে ভাজানো ডিম, টমেটোটা দিয়ে দেব। একটু ঢেকে দেবো 1 মিনিটের জন্য, 1 মিনিটের জন্য ঢেকে দেবো। এবার আমি ধনে পাতাটা দিয়ে দেবো। ধনে পাতা দেওয়া হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি। হয়ে গেছে আমার তরকা, 5 মিনিটে আমার তরকা তৈরি হয়ে গেছে, ঘন ঘন্ট তরকা। দেখো কীরকম লাগছে দেখতে, খেতে কীরকম লাগছে, কীরকম লাগবে আমি জানি না, কিন্তু আমি খেয়ে দেখেছি পরে আবার। আমি ভাত দিয়ে খেয়েছিলাম, কিন্তু খুবই সুন্দর লেগেছিলো ভাত দিয়ে খেতে। একটু প্লেটে করে তুলে দেখাবো কীরকম লাগছে। এই তরকাটা, এই ঘন মানে ঘন্ট তরকাটা ভাত দিয়েও খেতে পারো, রুটি দিয়েও খেতে পারো, পরোটা দিয়েও খাওয়া যাবে, কিন্তু আমি ভাত দিয়ে খাওয়ার জন্যই করেছিলাম, ভাত দিয়ে খেয়েছি আমরা। গরম গরম ভাত দিয়ে খেলে খুবই ভালো লাগে, মানে খুবই ভালো লেগেছে, মানে আমরা খেয়েছি তো খুবই ভালো লেগেছে। ও আল্লাহ হাফেজ।